তোমার কি একটু মায়া লাগে না তোমার একটু ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্ধাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরও সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গল্লা ছোট দুটি হাত পেতে বোঁদ ভরাসা নিয়ে তোমার সাঁহি দরবারে এই গোহীন রাতে তোমার প্যারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাদানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে ডাভ আকাশের নিচে জামিনের উপরে আমাদের চেয়ে বড় কোন গুণাগার আর দ্বিতীয়টা নাই এমন কোন গুনাহ নাই যে আমরা করি নাই সগিরা কেবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুনা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তো বা করলাম আর জীবনে গুণা করবো না আমিন আমাদের মা আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু মামা মামি শ্বশু শাশুড়ি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলোর জান্নাতুল ফের দাও বাগান বানিয়ে দাও রবীন্দ্রনাথ জানি না আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেছে নাই কোন ভাইয়ের দাদি বেছে নাই কোন ভাইয়ের নানা বেছে নাই নানি বেছে নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মা ওরা নিজে খায় নাই আমাদেরকে কোনো দিন না খাইয়ে রাখে বাবা নিজে পরে নাই আমাদেরকে না পুড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কেনে নাই আমাদেরকে নতুন জামানা দিয়ে রাখে নাই জানি না কোন ভয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান্নামেরা গুণ জ্বলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটা তেলাচ্ছিবে রে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইলো আবার জ্ঞান ফেরার পর আমার কোলে তোলে নাই সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইসি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফলাইছি। জানি না কোন ভাইয়ের ওই জনম দুখিনি মায়ের কবারে আগুন জ্বলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে ডানার কবরে নানির কবরে আগুন জ্বলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও না নানা নানীর কবরে তুমি যাবে দিও দা বাগান বানিয়ে দাও রব্বুল আলমিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকের এই কোরআনের সাতাইশতম কোরআনের বাগান সফল করলো মাওলা কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও রাব্বুরানামিন যারা মাগরিব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বুর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ইমান খারাপ হয়ে মরে যায় রব্বুর যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তই দাও আমার যে ভাইয়েরা এখানে ব্যবসা করে ব্যবসায়ী বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তৌফিক দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মওলা তাদের মনে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলে কবুল করে নাও আজকের উপস্থ উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্যুরান অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব Коми মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাইরা এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকের এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়াদআগে না। রব্বুল আমিন এই মাহফিলের প্যান্ডেলে ঠুকার আগে যেমন করে আমাদের গুনার বস্তাগুলো নামিয়ে নিয়েছো যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও রব্বুল আমিন যত দিন এই জামিনে থাকব তোমার গোলামি করে বেঁচে থাকার তৌফিক দাও আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম গোলাম না গোলামের ঘরের বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদরতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো